সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওতে কিছু পার্টস দেখাবো, বাজাজ জেনুইন স্পেয়ার পার্টস। তো আমি সবসময় আমার এই ভিডিও থেকে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেখাই থাকি, যাতে আপনাদের যারা মোটরসাইকেল ব্যবহার করেন বাজাজের বিশেষ করে তাদের খুব উপকার হবে, কারণ আমি সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেখাই থাকি। তা প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাহান্ন জেবি জিরো টু বত্রিশ সিলিন্ডার হেড অ্যাসেম্বলি। এটা মডেল হচ্ছে ডিসকভার হান্ড্রেডের ফোর জি সিলিন্ডার হেড। এটার এমআরপি হচ্ছে সাত হাজার দুইশো টাকা, অরিজিনাল প্রোডাক্ট এটা, সিলিন্ডার হেড ডিসকভার হান্ড্রেডের দুই হাজার বারো থেকে পনেরো মডেলের যেসব ডিসকভার হান্ড্রেড মোটরসাইকেল আছে তারা অবশ্যই এই ভিডিও দেখলে আপনাদের যদি হেডের সমস্যা হয় তো অবশ্যই এটা ভিডিও দেখলে অরিজিনাল প্রোডাক্টটা আপনারা চিনতে পারবেন। তো দেখেন এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আমি দেখাচ্ছি। এখানে আছে গ্যাসকেট বসে, বেলের সিস্টেম এখানে। তো এটার এমআরপি আবার আমি বলি সাত হাজার দুইশো টাকা, কারণ অরিজিনাল প্রোডাক্ট বাজাজের সবসময় একটু হাই লেভেলের দাম হয়ে থাকে। আপনার গাড়িতে যেটা লাগানো আছে বা মোটরসাইকেলে যেটা লাগানো আছে সেটার এটাই। এটা ডিসকভার হান্ড্রেড ফোর জি মডেলের বারো থেকে পনেরো মডেলের সিলিন্ডার হেড। তো আমি সবসময় আমার এই ভিডিওতে আপনাদের যারা মোটরসাইকেল ব্যবহার করেন বাজাজের, তা আমি বলি অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করবেন। পার্ট কোডটা দেখেন, এটা বাহান্ন জেবি জিরো টু বত্রিশ, এটা বাজাজের প্যাকেট করা খুবই সুন্দর। পরেরটা আমি যেটা দেখাবো এটা ডিকে বিশ দশ আটাত্তর, এটা স্টার্টার রেলি। এটার মডেল হচ্ছে পালসার ওয়ান ফিফটি টোয়েন্টি এক্সের ডিটিএসআর ডিকে বিশ দশ আটাত্তর স্টার্টার রেলি। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটশো টাকা, অরিজিনাল প্রোডাক্ট এটা। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে সিলিন্ডার ব্লক উইথ পিস্টন সহ। এটার পার্ট কোড হচ্ছে বাহান্ন জেবি জিরো টু একত্রিশ সিলিন্ডার ব্লক। এটার মডেল হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসি, একশো সিসির, দুই হাজার নয় থেকে বারো মডেলের যেসব ডিসকভার হান্ড্রেডের মোটরসাইকেল আছে যাদের, তারা মডেল সিলিন্ডার ব্লক চেঞ্জ করলে অবশ্যই এটা চেঞ্জ এটা লাগাতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটার এমআরপি হচ্ছে পাঁচ হাজার চারশো চল্লিশ টাকা, কারণ বাজাজের প্রোডাক্ট সবসময় একটি হাই লেভেলের দাম থাকে। দেখেন ভিতরে পিস্টন সহ, বেল ছাড়া এক প্যাকেটে পিস্টন সহ সিলিন্ডার ব্লক।
দেখেন আমি এটা হাত দিয়ে দেখাচ্ছি, পিস্টন খুব ইজি মুভিং করতেছে। এটা হচ্ছে ফরম পার্ট, উপরে ব্যাক পার্ট আছে। তো এটা ব্ল্যাক কালারের ডিসকভার হান্ড্রেডের cylinder block with piston, valve ছাড়া, ভেলভ আলাদা ক্রয় করতে হবে। একটা প্যাকেটে পিস্টন সহ সিলিন্ডার ব্লক থাকে। এটা অবশ্যই আপনারা দেখে ক্রয় করবেন, কারণ একটা ডুপ্লিকেট পার্টস আপনি কিনে লাগালেন গাড়িতে, অবশ্যই এটা বেশি লাস্টিং করবে না। পরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে শিফট ক্লাচ রেয়ার। এটা পিছনে শিফট রেয়ার মানে পিছনে, ডিএইচ দশ এগারো বিয়াল্লিশ পার্ট কোড। এটা হচ্ছে পালসার টুইন ডিক্সের one fifty, Pulsar one fifty twin ডিক্সের shift clutch rare. এটার এমআরপি চারশো চব্বিশ টাকা। পরেরটা আমি যেটা দেখাবো এটা হচ্ছে সিডিআই পিডি পঁয়ত্রিশ বারো পনেরো বাজাজের। দেখেন এটা কার্টুন প্যাকেটের গায়ে যে স্টিকার আছে, স্টিকারটা হচ্ছে এখন নতুন আপডেট করেছে বাজাজ। এটা সিডিআই অ্যাসেম্বলি। এটার মডেল হচ্ছে আপনার Bajaj Avenger one fifty state original C D I. সিডিআর গায়ে স্টিকার সহ কিউআর কোড দেওয়া আছে। পিডি পঁয়ত্রিশ বারো পনেরো, এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মডেল হচ্ছে Bajaj Avenger one fifty state C D I assembly. এরপরে আমি লাস্টে আর একটা পার্ট আমি দেখাবো, এটা হচ্ছে কভার ক্লাস, ক্লাচ কভার। দেখেন বাজাজের লোগোটা, এটা একটু এক্সপেন্সিভ দাম, হাই লেভেলের অরিজিনাল প্রোডাক্ট, এই জন্য পার্টকোডটা দেখেন কার্টনের গায়ে লেখা আছে বাহান্ন ডিএইচ তেরো আঠারো, কোয়ান্টিটি অন। এটার মডেল হচ্ছে পালসার ওয়ান ফিফটির, এমআরপি হচ্ছে চার হাজার সাতশো টাকা। এক কার্টনে এক পিস থাকে। Clutch cover, clutch cover Pulsar one ফিফটির। তো আমি এই ভিডিওতে আজকে আমি ছয়টা পার্টকোড দেখাইছি, সবই অরিজিনাল প্রোডাক্ট আমি দেখাই থাকি। তো অবশ্যই যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্যই যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আমি রেগুলার ভিডিও দিয়ে থাকি, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। দেখেন ফরম পার্টটা দেখাচ্ছি কত স্মুথ, অরিজিনাল প্রোডাক্ট, কোথাও রাশ নেই, ক্লিন একেবারে। তো যেটা বলছিলাম, আপনারা যদি ভিডিও ভালো লাগে বা দেখেন তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিও এখানে শেষ করতেছি।